একটা সময় ছিল যখন আরব কান্ট্রিজ, আরব দেশের কোনো সীমানা ছিল না। সবকটি দেশ একই পতাকার নিচে থাকতো। ইসলাম ধর্মের অবলম্বী হয়ে সব দেশ একসঙ্গে থাকতো। কিন্তু কারা ঘটালো এই দেশগুলোর মধ্যে বিভাজনের ফাটল? কাদের জন্য এই আরব দেশের মধ্যে এত হানাহানি, এত শত্রুতা, এত বৈরিতা? এই ভিডিওতে URC অফিসিয়ালের নতুন ভিডিওতে আমরা আরব দেশগুলোর যে শত্রুতা, যে বৈরিতা, যে হানাহানি, যে হিংসা, তৃতীয় কোন শক্তি এর মধ্যে রয়েছে কিনা সবকিছু নিয়েই এসেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করা হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। শুরুটা হয়েছিল 1400 বছর আগে, যখন ইসলাম ধর্মের আলো ছড়াতে শুরু করে আরব উপদ্বীপে। নবী মোহাম্মদের জন্য এক হয়ে যায় সম্পূর্ণ একটা বড় অংশের মানুষ, বিশ্বের বড় অংশের মানুষ। তৈরি হয় খিলাফত। নবী মোহাম্মদের মৃত্যুর পর সেই খিলাফতের শরীরটা যেন ধীরে ধীরে ফাটতে শুরু করে। তবুও তারা ইসলাম ধর্মের জন্য একত্রে একসঙ্গে বসবাস করত। সেই ফাটলটা তখনও পর্যন্ত হয়নি, যতক্ষণ না পর্যন্ত মাঝখানে ইউরোপ এসে প্রবেশ করলো। ইউরোপ এসে প্রবেশ করতেই খিলাফতটা যেন চৌচির হয়ে গেল ভেঙে। কিভাবে জানবো এই ভিডিওতে। প্রথম বিশ্বাসঘাতকতা হলো আরবদের সঙ্গে। কবে? প্রথম বিশ্বযুদ্ধের সময়। সেই সময় ওসমানিয়াদের বিরুদ্ধে আরবরা বন্দী ছিল, এক প্রকার স্বাধীনতা তাদের ছিল না। সেই সময় ব্রিটেন আর ফ্রান্স আরবদের বলল, তোমরা ওসমানিয়াদের বিরুদ্ধে লড়াই করো, আন্দোলন করো, আমরা বিশ্বযুদ্ধের পর তোমাদের স্বাধীন করব। আর গোপনে সাইক্স পিকটের চুক্তি হলো, ব্রিটেন ও ফ্রান্সের চুক্তি হলো যে আরবকে টুকরো টুকরো করে ভেঙে ফেলা হবে, কিছু অংশ নেবে ব্রিটিশ আর কিছু অংশ নেবে ফ্রান্স, ঔপনিবেশিক শক্তি যারা। হলো তাই প্রথম বিশ্বযুদ্ধের পর আরব দেশ ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, যার ফলাফল জর্ডন, ইয়েমেন, ইরান, ইরাক, একাধিক দেশ। তৈরি হলো সিরিয়া, ইসরায়েল।
সব মিলিয়ে আরব দেশের যে একতা, আরব দেশের যে সংহতি ছিল 1400 বছর আগে হজরত মুহাম্মদ এর হাত ধরে যে ইসলামের একটি সমন্বয় তৈরি হয়েছিল, তা কিন্তু ভেঙে গেল প্রথম বিশ্বযুদ্ধের সময় 1418 সালের পর। তারপর থেকেই চলছে একে অপরের শত্রুতা। এই শত্রুতা কেন জানবো আজকে। 1948 সাল, ভারতের স্বাধীনতার ঠিক এক বছর পর ব্রিটিশরা চলে গেল ঔপনিবেশিক শক্তি ছেড়ে আরব থেকে, রেখে গেল একটি দগদগে ক্ষত যার নাম প্যালেস্টাইন। ইহুদিদের জন্য তৈরি হলো নতুন একটি রাষ্ট্র, আরও একটি বোমা, ইসরায়েল। সেই ইসরায়েল প্যালেস্টাইনের মধ্যে যে সংঘাত যা গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে রয়েছে, তা কিন্তু আজও রয়েছে। ইসরায়েলের সঙ্গে আরবের বাকি দেশগুলির একটি সংঘাত তৈরি হলো, যে সংঘাত মধ্যপ্রাচ্যের আরও একটি সমস্যার বড় কারণ। আর এই সবকিছু শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের পর, যখন ব্রিটিশ আর ফ্রান্স, ইংল্যান্ড ও ফ্রান্স যখন চুক্তি করেছিল দেশগুলো আরব দেশকে ভেঙে টুকরো টুকরো করার জন্য, সেই সময় থেকেই তৈরি হয়েছিল এই সমস্যাগুলো, আর যা এখনো ক্ষতের মতো বিশ্বের মানচিত্রে রয়ে গিয়েছে। আরব দেশগুলো এখন শুধু বিভক্ত নয়, তারা পরস্পর পরস্পরকে বিশ্বাসও করতে পারে না, ভরসাও করতে পারে না, আর তার পরিণাম দেখতে পাচ্ছে আজকে দুনিয়া। তবে শুধু বাইরের দোষ নয়, দোষ আছে অন্দরেও। তার কারণ সৌদি আরব ও ইরান শিয়া ও সুন্নি, ইসলাম শক্তির বিশ্বের দুই পাওয়ার ব্যাটেল এই দুই দেশের হাতেই রয়েছে। আর এই শিয়া সুন্নির লড়াইয়ে কিন্তু দুই দেশ, আরব দেশগুলি, আরবের সংলগ্ন যে দেশগুলি, মধ্যপ্রাচ্যের দেশগুলি, তারা কিন্তু জড়িয়ে গিয়েছে। তারা কেউ শিয়া, আবার কেউ সুন্নি, কেউ সৌদি আরবের পক্ষে, আবার কেউ ইরানের পক্ষে। তার ফলে প্রক্সি যুদ্ধ হতেই থাকে। আর সেই প্রক্সি যুদ্ধে ইয়েমেন, জর্ডন, সিরিয়া একাধিক জায়গা উত্তপ্ত হয়ে পড়ে এবং সেই প্রক্সি যুদ্ধ আজও চলছে, যেন দাবার বোর্ডে মানুষ সামান্য খুঁটি। 2010 সালে শুরু হয় আরব স্প্রিং।
আরবে নতুন করে স্বাধীনতার জন্য যুদ্ধ শুরু হয়, আন্দোলন শুরু হয়, আর সেই আন্দোলনের আঁচ ছড়িয়ে পড়ে মধ্যপ্রাচ্যে। লেবানন, সিরিয়া, মিশর সব জায়গার মানুষ স্বাধীনতার খোঁজে কিন্তু পথে নামে, আন্দোলন করে। কিন্তু সেই আন্দোলন শান্তি আনে না, তৈরি হয় অশান্তি, তৈরি হয় ইসলামিক স্টেট, একটা টেররিস্ট অর্গানাইজেশন, একটি জঙ্গি সংগঠন, বিশ্বের সব থেকে সাড়া জাগানো, সন্ত্রাস জাগানো জঙ্গি সংগঠন ইসলামিক স্টেট। আর সেই ইসলামিক স্টেট তৈরি হওয়ার পর মধ্যপ্রাচ্য আর কোনোদিন শান্ত হয়নি। 2010 সাল, 15 বছর কেটে গিয়েছে, সমস্যা নতুন করে তৈরি হয়েছে, নতুন করে সন্ত্রাসের জন্ম হয়েছে। কখনো মসজিদ উড়েছে, কখনো সাধারণ মানুষ মরেছে, কখনো দেশে সরকার পড়েছে। সবসময় একটি উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যে। আজ মধ্যপ্রাচ্য মানে মানুষ যা বোঝে তা কিন্তু গত 100 বছরে মানুষ বিশ্বের মানচিত্রের বিভিন্ন শক্তিশালী দেশ যে জিনিস তৈরি করে দিয়েছে, সেটাই কিন্তু আজ মধ্যপ্রাচ্যের ফলাফল। আজ মধ্যপ্রাচ্য মানে তেলের জন্য ক্ষমতা লড়াই। শুধু তাই নয়, সম্প্রতি গোটা বিশ্ব দেখেছে যে ইসরায়েল আর হামাস গোষ্ঠী, তাদের সংঘর্ষে প্রায় ধ্বংস হয়ে গিয়েছে প্যালেস্টাইন। হাজার হাজার মানুষ, হাজার হাজার শিশু মৃত্যু দেখেছে আরব দুনিয়া, মধ্যপ্রাচ্য। শুধু তাই নয়, সৌদি আরব, ইসরায়েল, আমেরিকা এই ত্রিকোণ শক্তি আর তাদের বিরুদ্ধে ইরান, নতুন একটি সমীকরণ তৈরি হয়েছে। তৈরি হয়েছে এমন একটি সমীকরণ যেখানে ইসরায়েল আর ইরান পরস্পর বিরোধী নতুন করে যুদ্ধ শুরু করছে, যার ফলে মধ্যপ্রাচ্য আবার নতুন করে উত্তপ্ত হয়ে উঠছে। ইসরায়েল হামাসের, ইসরায়েল প্যালেস্টাইনের, সত্যি কথা বলতে ইসরায়েল ও প্যালেস্টাইনের মধ্যে যে সংঘাত, যেই সংঘাত প্রাচীন সংঘাত, যে সংঘাত গত 76-77 বছর ধরে একই রকম রয়েছে, তারপরে নতুন করে যে সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাকে জন্ম দিচ্ছে ইরান ও ইসরায়েলের সংঘাত, যা নতুন সমীকরণ তৈরি করছে মধ্যপ্রাচ্যে, যার ফলে অস্থির হচ্ছে শেয়ার বাজার, অস্থির হচ্ছে বিশ্বের অর্থনীতি।
আর এর সুযোগ নিচ্ছে একাধিক শক্তিশালী দেশ। কিন্তু শান্ত হচ্ছে না মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্যের দেশগুলো নিজেরাই নিজেদের চিনতে পারছে না। তার কারণ তাদের মানচিত্র তো তারা বানায়নি, বানিয়েছে তৃতীয় শক্তি, বানিয়েছে ব্রিটেন, বানিয়েছে ফ্রান্স, মাথা গলাচ্ছে আমেরিকা। তার ফলে যা হওয়া তাই হচ্ছে, মধ্যপ্রাচ্যে শান্তি ফিরছে না, সাধারণ মানুষ এর বলি হচ্ছে। আপনি যদি ভাবেন যে ইসরায়েল, ইরান, সৌদি আরব এই মধ্যপ্রাচ্যের সমস্যাগুলো শুধু তেল নিয়ে বা শুধু ধর্ম নিয়ে, তাহলে কিন্তু ভুল করছেন। তার কারণ এই মধ্যপ্রাচ্যের ইতিহাসে, মধ্যপ্রাচ্যের সংঘাতের মধ্যে রয়েছে প্রতারণা, রয়েছে বিভাজন, রয়েছে স্বার্থসিদ্ধি, রয়েছে রাজনীতি, বিশ্বের রাজনীতি। তেল তো অবশ্যই একটি কারণ, তেল ছাড়াও তেল যার কাছে রয়েছে সে গোটা বিশ্বে শক্তি নিয়ন্ত্রণ করে, এ কথা তো আমরা সবাই জানি। কিন্তু মধ্যপ্রাচ্যের সমস্যার মধ্যে আরো গভীরে ঢুকলে কিন্তু আরো অনেক বিষয় উঠে আসে। আমরা যতটা পারলাম সংক্ষেপে আপনাদের কাছে পরিবেশন করার চেষ্টা করলাম। আমাদের মতে মধ্যপ্রাচ্য একটি সুপ্ত আগ্নেয়গিরি ছিল, যা গত কয়েক দশকে যেন জেগে উঠেছে, আর এখন একটু একটু করে ফেটে বেরাচ্ছে লাভা, যে লাভা গোটা বিশ্বকে পুড়িয়ে ছারখার করে দিতে পারে। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন আমাদের, আর কমেন্ট করে লিখবেন যে এই ইসরায়েল, প্যালেস্তাইন বা সৌদি আরব বা ইরান, এই মধ্যপ্রাচ্যের যে সমস্যা গত কয়েক দশক ধরে চলছে, তা কি ইতিহাসের স্বাভাবিক গতি, নাকি এর মধ্যে কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে? জানিয়ে দিন অবশ্যই। ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।